কালিপুজোর আগের দিন রবিবার সকালে বার্নপুরে সাধারণ মানুষের মধ্যে প্রদীপ বিলি করলেন আসানসোল দক্ষিণের বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল। তার সঙ্গে ছিলেন দলের কর্মী ও সমর্থকেরা। এই প্রসঙ্গে বিজেপি বিধায়ক বলেন, এদিন বার্নপুরের সুভাষপল্লী, বাসস্ট্যান্ড সহ আশপাশের এলাকায় দোকানদার সহ সাধারণ মানুষের মধ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির শুভেচ্ছা সহ প্রদীপ বিলি করলাম। তিনি আরও বলেন, সবাই যেন ভালো থাকে, তাই ঠাকুরের কাছে কামনা করব।
धनबाद में हमारा विधायक जो है दुल्लू महतो थे, अभी धनबाद का सांसद बन गया, उनका भाई बन गया। वहां का मुसलमान, सरदार, चमार जो भी हो, सब हम लोग उन्हीं को वोट देते हैं। क्यों? आदमी आदमी इंसान, not party. आप अच्छी है क्यों नहीं देखते? सुनने वाला होना चाहिए, वो लड़का बहुत सुनता है। आप मेरे विधायक हैं।
প্রদীপ বিতরণ করছি দীপাবলির জন্য, মাননীয় প্রধানমন্ত্রীর শুভেচ্ছা সহ সবাইকে দেওয়া। এবং আজকেও বার্নপুরের সুভাষপল্লী এবং তার সংলগ্ন এরিয়াতে প্রেমনগর মার্কেট আছে সেখানে, এবং বাস স্ট্যান্ডের আশেপাশে যে চায়ের দোকান, বিভিন্ন দোকান, তাদেরকে প্রদীপ বিতরণ করা এবং তাদের সমস্যার কথা শোনা। তো কালী পুজোর আগের দিন তো আর অত সবাই উৎসবের মেজাজে, সবাইকে মেনলি প্রদীপগুলো দেওয়া, সবাই যাতে ভালো থাকে এই শুভেচ্ছা দেওয়া, এই এই কার্যক্রম।